ভিডিও কলে পরিচয় দিচ্ছে পুলিশ বা সরকারি কর্মকর্তার, পেছনে বসে আছে চতুর প্রতারক চক্র। এমনই এক ভয়ঙ্কর প্রতারণার বিষয়ে সতর্কতা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। মঙ্গলবার এক্সে দেওয়া এক বিজ্ঞপ্তিতে পুলিশ জানিয়েছে, ভিডিও যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে ইদানিং একটি চক্র সাধারণ নাগরিক ও প্রবাসীদের টার্গেট করে ভয় দেখিয়ে ব্যক্তিগত আর্থিক তথ্য হাতিয়ে নিচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতারকরা ভিডিও কলে নিজেদের পুলিশ বা সরকারি কর্মকর্তা পরিচয় দিয়ে বিশ্বাসযোগ্য ভিজুয়াল এবং নাম ব্যবহার করে। পরিচয় যাচাইয়ের কথা বলে ভিকটিমের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র, ব্যাংক তথ্য, এমনকি পাসপোর্টের মতো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট চাইছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, প্রতারণার এমন ধরন বেশ চতুর ও বিশ্বাসযোগ্য, তাই যে কোনো সন্দেহজনক কল বা বার্তা এড়িয়ে যেতে সতর্ক করা হয়েছে। সাইবার প্রতারণা মোকাবেলা রয়্যাল ওমান পুলিশের কঠোর অবস্থানের কথাও বিজ্ঞপ্তিতে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এ ধরনের সন্দেহজনক কার্যকলাপ বা ফাঁদে পা দেওয়ার আগেই তাৎক্ষণিকভাবে বিষয়টি পুলিশকে জানানোর জন্য নাগরিক ও প্রবাসীদের প্রতি আহ্বান জানানো হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।